দরুদ শরীফের মধ্যে নয়টি শক্তি রয়েছে। আমরা যে দরুদ শরীফ পাঠ করি, এই দরুদ শরীফের মধ্যে নয়টি শক্তি রয়েছে, নয়টি পাওয়ার রয়েছে, যা আমরা অনেকে জানি না। এই নয়টি পাওয়ার কি? বান্দা মনোযোগ সহকারে শুনবেন। যেই বান্দা দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা তত বেশি রসুলের নিকটে চলে যাবে। আর মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কেমন নবী ছিলেন, যেই নবীর জন্য আমার আল্লাহ পাগল, যেই নবীর জন্য ফেরেশতারা পাগল, যেই নবীর জন্য গাছও পাগল, যেই নবীর জন্য মাছও পাগল, যেই নবীর জন্য বনের পশুও পাগল, ওই নবীর জন্য স্বয়ং আমার আল্লাহ দরুদ শরীফ পড়ে। ও বান্দা, দরুদ শরীফের এত শক্তি। এক নাম্বার হলো, বান্দা তুমি যদি দরুদ শরীফ তুমি বেশি বেশি পাঠ করো, তাহলে এক নাম্বার যে উপকার তোমার হইবে, নবীজি তোমার জন্য শাফাআত করবে কিয়ামতের দিনে। কিয়ামতের ভয়ঙ্কর অবস্থায় আল্লাহ তাআলা ওই দিন কহারিয়াতের রূপ ধারণ করবে। আল্লাহ তাআলা ওই দিন রাগান্বিত হয়ে থাকবেন, আল্লাহ তাআলার রাগ কেউ ঠান্ডা করতে পারবে না, শুধুমাত্র তোমার আমার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে যখন কান্নাকাটি করবেন, আমার আল্লাহ নবীজির কান্না সহ্য করতে পারবে না। এরে নবীর আশিক উম্মতের দল, ওই দিন আল্লাহ রসুল দুরুদ পড়নেওয়ালার সম্পর্কে আল্লাহর কাছে সুপারিশ করবে। এজন্য বান্দা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো। দুই নাম্বার হলো দরুদ শরীফ পড়ার দুই নাম্বার শক্তি হলো, বান্দা তোমার দোয়া কবুল হয়ে যাবে। নবীজি বলেন, যেই দোয়া করার আগে দরুদ শরীফ পাঠ করা হয়, ওই দোয়াটা আমার আল্লাহ কবুল করে নেয়। বান্দা যদি তোমার দোয়া যদি তুমি কবুল করে নিতে চাও, তাহলে দরুদ শরীফ তোমাকে বেশি বেশি পাঠ করতে হবে। এরে বান্দা, তিন নাম্বার শক্তি হলো দরুদ শরীফের তিন নাম্বার শক্তি, দশটি রহমত আল্লাহ তাআলা তোমার উপর নাজিল করবেন এবং দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং দশটি মর্যাদা তোমার বৃদ্ধি করে দিবেন। কত বড় সৌভাগ্যের কথা, আমার দয়ার মালিক আল্লাহ বান্দা তোমার উপর রহমত নাজিল করবে, তোমার গুনাহ মাফ করে দিবে, তোমার মর্যাদা বৃদ্ধি করে দিবে। চার নাম্বার হলো তোমার গুনাহ খাতা মাফ হয়ে যাবে। যতই বড় গুনাহগার তুমি হও না কেন, দুরূদ শরীফ পড়ার কারণে তোমার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। কত বড় পাওয়ারফুল দুরূদ শরীফ। এরে বান্দা, পাঁচ নাম্বার হলো দুরূদ শরীফ পড়ার কারণে জান্নাতের পথ তোমার সহজ হয়ে যাবে। যেই বান্দা দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবে, ওই বান্দা জান্নাতে যাওয়ার পথ, ওই বান্দা জান্নাতে যে যাবে, জান্নাতে যাওয়ার পথ ওই বান্দা সহজ হয়ে যাবে। এজন্য আপনারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। ছয় নাম্বার হলো যারা দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবে, ফেরেশতা তাদের জন্য দোয়া করবে। যতক্ষণ পর্যন্ত দরুদ পড়তে থাকবে ফেরেশতা দোয়া করতেই থাকবে, করতেই থাকবে। ফেরেশতারা বলে, যখন আল্লাহর বান্দা দরুদ শরীফ পাঠ করে আমরা তাদের জন্য রহমতের দোয়া করতে থাকি। যখন দরুদ শরীফ পড়া বাদ দিয়ে দেয় তখন আমরা ফেরেশতাও ওই বান্দার জন্য চুপ হয়ে যাই। এজন্য বান্দা দরুদ শরীফ কখনো ছাড়া যাবে না। বান্দা দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ পড়ো, তোমার গুনাহ যত আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সাত নাম্বার হলো দরুদ শরীফ পড়ার কারণে বান্দা বিপদ আপদ তোমার দূর হয়ে যাবে। আমরা অধিকাংশ সময় বিপদের মধ্যে পড়ে যাই, টেনশনের মধ্যে পড়ে যাই, পেরেশানির মধ্যে পড়ে যাই, দুনিয়ার পেরেশানির মধ্যে পড়ে যাই, দুনিয়ার অভাবের মধ্যে আমরা পড়ে যাই। যেই বান্দা দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবে ওই বান্দার বিপদ আপদ দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে। পেরেশানির ওই বান্দার কখনো হবে না। এই দরুদের এত বড় পাওয়ার, এত বড় শক্তি। আট নাম্বার হলো আল্লাহর আট নাম্বার হলো আল্লাহর নৈকট্য অর্জন হবে। যেই বান্দা দরুদ শরীফ পাঠ করবে ওই বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। আল্লাহর নৈকট্য যদি আমরা লাভ করতে পারি তাহলে আমাদের মতো ভাগ্যবান এই জমিনের মধ্যে আর কেউ হবে না। আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে, কারণ আল্লাহর নৈকট্য যদি অর্জন করেন তাহলেই তো আপনি জান্নাতুল ফেরদাউস পাবেন। সব থেকে বড় জান্নাত আল্লাহ আপনাকে দিয়া দিবেন। আর আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন একমাত্র দুরূদ শরীফ বেশি বেশি পড়ার কারণে।
নয় নাম্বার, দরুদ শরীফ পড়ার কারণে নামাজ কবুল হতে সাহায্য করে। যেই বান্দা দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবে ওই বান্দার নামাজ কবুল হওয়া তার জন্য সহজ হয়ে যাবে। কারণ বান্দা দরুদ শরীফ বেশি বেশি পাঠ করার কারণে বান্দার নামাজটা আমার আল্লাহ কবুল করে নিবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, এই নয়টি শক্তি আপনি পেয়ে যাবেন। দরুদ শরীফ যদি আপনি পাঠ করেন বেশি বেশি, তাহলে এই নয়টি শক্তি আল্লাহ আপনাকে দিয়া দিবেন, নয়টি পাওয়ার আল্লাহ আপনাকে দিয়া দিবেন। যেই বান্দা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহর নবী ওই বান্দার উপর বড় খুশি হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, দরুদ শরীফ সর্বদা আপনারা পাঠ করবেন, কারণ দরুদ শরীফের মধ্যে নয়টি শক্তি রয়েছে। এই নয়টি শক্তি আপনি যদি অর্জন করতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে দরুদ শরীফ বেশি বেশি পাঠ করতে হবে, তাহলেই আপনি এই নয়টি শক্তি আপনি অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।